শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর।
নেতার পরিবর্তন করে আমরা নেতার পরিবর্তন চাই না, হ্যাঁ নেতার পরিবর্তন চাই, যোগ্য নেতা চাই, সাথে সাথে আমরা নীতির পরিবর্তন চাই। এই যোগ্য নেতা এবং নীতির পরিবর্তন চেয়ে জনগণ যদি সহযোগিতা করে, ইনশাআল্লাহ সামনে যোগ্য নেতা উঠে আসবে, সাথে সাথে নীতির পরিবর্তন হবে। আর যখনই নীতির পরিবর্তন হয়ে যাবে, যোগ্য নেতা আসবে, তখনই আমরা এদেশটাকে শান্তিতে, চোর ডাকাত, যেমন এখন বলেন হাসির কথা যে এখন বলেন দেশটা এত সুন্দর ভালো চলতেছে, একজন বলতেছে কি দেশে দুর্ভিক্ষের আলামত দেখতেছে বিএনপি, ওনারা নিজেরা বলতে দেশে দুর্ভিক্ষ। এই কথা আপনারা হাটে বাজারে যান যেখানে, এটা মানে হাস্যকর হবে না, এটা হাস্যকর ব্যবস্থা হবে যে এত সুন্দর ব্যবস্থার উপরে দেশের বাজার নিয়ন্ত্রণ সব জায়গায় নিয়ন্ত্রণ আছে, তারপরেও বলতেছে দেশে দুর্ভিক্ষ। তার মানে দুর্ভিক্ষটা তৈরি করতেছে কারা? তার মানে দুর্ভিক্ষ আমরা যে তৈরি করতেছি, আমরা দেশে এটা বলে দিচ্ছি। এই জন্য যোগ্য ভালো দক্ষ নেতা লাগবে, সাথে সাথে শুধু যোগ্য নেতা হলে হবে না, যোগ্য নেতার সাথে নীতির পরিবর্তন করতে হবে। যদি আমার আমার আপনাদের মাধ্যমে দেশের জনগণের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আসুন আমরা অনেক দেখছি, এখন আমরা নীতির পরিবর্তন করার জন্য সবাই আওয়াজ তুলি, সংস্কার করার জন্য আওয়াজ তুলি, পিআর পদ্ধতিতে এদেশে নির্বাচন করে ভালো নেতাদেরকে সংসদে পাঠানোর জন্য আমরা সবাই মিলে আওয়াজ তুলি। যদি আমরা সবাই মিলে আওয়াজ তুলতে পারি, তাহলে এই সমাজ থেকে এবার সন্ত্রাস দূর হবে, কী হয় মাদক দূর হবে, ধর্ষণ দূর হবে, চাঁদাবাজি দূর হবে, আমরা একটা সোনার দেশ বাংলাদেশ গড়তে পারবো, এই আশা আমি রাখি।